আপনি কি আপনার সন্তানের pre schooling এবং মোবাইল আসক্তি নিয়ে দুশ্চিন্তায় আছেন? তো আপনার দুশ্চিন্তা দূর করার জন্য AH Bazar নিয়ে এসেছে মাল্টিফাংশনাল ম্যাগনেটিক educational board. এই এডুকেশনাল বোর্ডটি ব্যবহারের মাধ্যমে আপনার বাচ্চা প্রি স্কুলিংও শিখতে পারবে এবং মোবাইল থেকে দূরে থাকবে।
যেসব মায়েরা খেলার ছলে বাচ্চাকে লেখাপড়া শেখাতে চাচ্ছেন তাদের জন্য এই বোর্ডটা অনেক বেশি উপকারী হবে। আমার হাতে দেখতে পাওয়া এই প্রোডাক্টটির নাম ছিল মাল্টিফাংশনাল এডুকেশন board. এর মাধ্যমে কিন্তু খুব সহজেই বাচ্চাকে খেলার পাশাপাশি লেখাপড়াটাও শেখাতে পারবো। বলতে গেলে কিন্তু একের ভিতর দুই, এদিকে পড়ালেখাটাও হবে, আবার এর পাশাপাশি বাচ্চাদের খেলাধুলাটাও হয়ে যাবে। এই ছোট্ট বয়সে কিন্তু বাচ্চাকে ডিরেক্ট বই খাতা দেওয়া মোটেই কার্যকর নয়, এতে কিন্তু তাদের পড়ার প্রতি একটা ভয় কাজ করবে, কারণ পড়ালেখা কিন্তু এত সহজ নয়। তাই ছোট্ট ব্রেন বিকাশের জন্য এই এডুকেশনাল বোর্ডগুলো অনেক বেশি কার্যকরী। এই এডুকেশনাল বোর্ডের একটা মজার ব্যাপার রয়েছে, এটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম। আপনি এটা যেখানে সেখানে স্ট্যান্ড করে রাখতে পারবেন। এর সাথে রয়েছে দুইটা কালারের বোর্ড দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে হোয়াইট কালার বোর্ড আপনাদেরকে দেখালাম, এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে black colour board. White colour বোর্ডের জন্য একটা মার্কার দেওয়া আছে এর সাথেই, তো মার্কার দিয়ে খুব ইজি ভাবে লেখা যাচ্ছে। সাথে একটা সুন্দর ডাস্টার রয়েছে যার মাধ্যমে খুব সহজে মুছে ফেলা যায়। তো যেসব মায়েরা খেলার ছলে বাচ্চাকে লেখাপড়া শেখাতে চাচ্ছেন তাদের জন্য এই বোর্ডটা অনেক বেশি উপকারী হবে। এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু ঘড়ি সিস্টেম করা আছে, বাচ্চাদেরকে খুব সহজে টাইমও শেখানো যাবে। ব্ল্যাক বোর্ডে যখন চক দিয়ে লিখছিলাম ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। একটা সময় আমিও কিন্তু খেলার ছলে ছলে বই খাতা নিয়ে থাকতাম। এই একটা বোর্ডের সাথে কত কিছু দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যালফাবেট দেওয়া ABCD, তা আবার চুম্বক সিস্টেম যা বোর্ডের সাথে খুব ইজি ভাবে লেগে যায়। তো আপনার বাচ্চার বুদ্ধির বিকাশের জন্য যদি কোনো ভালো একটা প্রোডাক্ট খুঁজছেন তো আপনাদের জন্য বলবো এই প্রোডাক্টটি একদম বেস্ট হবে।
এই এডুকেশনাল বোর্ডটা কিন্তু আপনারা এমন একটি প্রিমিয়াম কোয়ালিটি বক্সের মধ্যে পেয়ে যাবেন। তো বক্সটা যখন আনবক্সিং করবেন তখন প্রোডাক্টটি এমন একটি পলি দিয়ে প্যাকেজিং করা থাকবে। তো প্রোডাক্টটি দেখুন ফিনিশিংটা কত সুন্দর ফিনিশিং। আপনারা কিন্তু প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে তারপরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। আরেকটা কথা বলে রাখি, প্রোডাক্টটা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না, এটা চায়না থেকে ইম্পোর্টেড প্রোডাক্ট। সেক্ষেত্রে এর ফিনিশিং মান সব কিন্তু খুবই ভালো মানের। AH Bazar সবসময় প্রোডাক্টের কোয়ালিটিকে প্রায়োরিটি দিয়ে থাকে। তাই আর দেরি কেন, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে এখনই AH বাজারে অর্ডার কনফার্ম করুন।